ভগবানকে দেখব, আমার ভগবান কেমন, আমি আমার ভগবানকে দেখতে চাই। দৌড়ায় গেছে ঠাকুরের নিকটে, ও ঠাকুর বাবা আমার ভগবান কই, একটু ভগবানকে দেখতে চাই। ঠাকুর বাবা বলে চলো চলো ভগবানকে দেখা যাবে। দৌড়ায় মূর্তির নিকটে গেছে, যায় দেখতেছে এই দেখো তোমার ভগবান। ওই জমিদার বলতেছে না না এইটা আমার ভগবান না, ভগবান তো ওই ব্যক্তি যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে ভগবান তোমাকে সৃষ্টি করেছে। ওই ব্যক্তি বলে এইটাই আমার ভগবান, এ ছাড়া আর কোনো ভগবান আমার নিকটে নাই। ওই ব্যক্তি বলে না না কোথায় ভগবান আছে, ভগবানকে আমার বাহিনী করতেই হবে, কারণ বড় মা ভগবান তো আমাকে বানাইছেন। অন্য একজন নিকটে গেলে ভাই ভগবান কোথায়, ভগবানকে পাওয়া যাবে? তিনি বললে হ্যাঁ ভগবানকে অবশ্যই পাওয়া যাবে, চলো চলো ভগবান কোথায়, গির্জায় চলো। যায় দেখালো একটা পাথর দ্বারা আকৃত মূর্তিকে, এই দেখো ভগবান। ওই জমিদার বলল না না এটা ভগবান না, এর ছাড়া কোনো ভগবান আছে কি না? তিনি বললেন না এর ছাড়া কোনো ভগবান নাই। আর এক জায়গায় গিয়েছে ভগবান কোথায়? আর এক জায়গায় যায় বলতেছেন আমি ভগবানকে দেখবো, ভগবান কোথায়? তিনি বলেছেন ভগবান আজকে আছে, আজকে রাত্রেবেলা তুমি আইসা আমার সাথে দেখা করবা। জমিদার রাত্রেবেলা তার নিকটে গেলেন, যায় দেখতেছেন একটা আলো ডানে যায় বামে যায়, ডানে যায় বামে যায়। জমিদার চিন্তা করলো ব্যাপারটা কি, একটু সামনে আগায় দেখি। জমিদার সামনে আগায় দেখতেছে একটা কচ্ছম, কচ্ছমের উপরে হচ্ছে একটা বাতি লাগানো, একবার ডানে যায় একবার বামে যায়। ওই ব্যক্তি বলেছে এটাই ভগবান। জমিদার বলতেছে না না এটা ভগবান না, ভগবান তো ওই ব্যক্তি যে আমাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে, তোমার নিকটে আর ছাড়া কোনো ভগবান আছে কিনা? তিনি বললেন না, যাইতে পারো, মুসলমানের নিকটে যাও, যা জিজ্ঞাসা করো ভগবান কোথায়। দৌড়ে আসলো হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির নিকটে, যা বলে হুজুর আমাকে একটু ভগবান দেখা। আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি বলেন ও আল্লাহর বান্দা, ভগবানকে এই দুনিয়ার ভিতরে দেখা যাবে না। ব্যাপারটা কি? সবাই মিথ্যা কথা বললো, মুসলমান কেন সত্য কথা বললো? তারা সবাই বললো আল্লাহকে দেখা যাবে, ভগবান দেখা যাবে। মুসলমান কি বললো? সৎ সাথে সাথে বললো আল্লাহকে দেখা যাবে না, ভগবানকে দেখা যাবে না। জমিদার বলল হুজুর আমি ভগবানকে দেখব, একটা শর্ত হচ্ছে আপনি যদি ভগবানকে দেখাতে পারেন আমি মুসলমান হইয়া যাব। আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি বলেন তুমি মুসলমান হওয়া না হওয়া তোমার ব্যাপার, ভগবানকে এই দুনিয়ার ভিতরে দেখা যাবে না। তবে একটা কথা, ভগবানকে দেখা যাবে পরকালে। এটা আবার কেমন? কয় তুমি যদি আজকে মুসলমান হও আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবে।
আর যখন তুমি মুসলমান হইয়া অন্ধকার কবরে যাইবা, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বিচারা মাঠে সমস্ত জান্নাতিওয়ালা মানুষের সাথে আল্লাহ নিজে সাক্ষাৎ করিবেন। ভগবান বলেন, হুজুর আর দেরি করেন না, আমি এতদিন অনেক ব্যক্তির নিকটে গিয়েছিলাম আমার ভগবানকে খোঁজার জন্য, কেউ আমাকে ভগবান দেখাইতে পারে নাই, সবাই মিথ্যা কথা বলেছে। ও মুসলমান, আপনি সত্য কথা বলেছেন, আপনি আমাকে আপনার হাত আপনার হাতের সাথে মিলান এবং আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, জমিদার হাত দিয়েছেন, আমিও হাত দিয়েছি। হাত দেওয়ার পরে আমি জমিদারকে বলাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ।